শুনলেন বাংলাদেশ বেতার সিলেট। এখনই শুনবেন আমাদের স্থানীয় সংবাদ এবং এর পরবর্তী কয়েকটি অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি নন্দিনী রায়। আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস আজ। এটি ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশের আন্তর্জাতিক দিবস। ১৯৭৭ সালে জাতিসংঘ সাধারণ পরিষদ নভেম্বর মাসের ২৯ তারিখ ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রদর্শন স্বরূপ আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস হিসেবে ঘোষণা দেয়। এর ১০ বছর পর ১৯৮৭ সালে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতিসংঘ সাধারণ পরিষদে United Nation Partition Plan for Palestine প্রস্তাব অনুমোদিত হয়। এরপর থেকে এই দিনটি আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নিষিদ্ধ পলিথিন ব্যাগের বিরুদ্ধে সিলেট সহ সারা দেশে ১৬৬টি অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এসব অভিযানে জরিমানা করা হয়েছে ১৯,২৯,৯০০ টাকা। এছাড়া এই সময়ে ৪০,৬০৮ কেজি পলিথিন ব্যাগ জব্দ ও ৩৪৯টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ রাজধানীর কাঁচাবাজারে মনিটরিং শেষে এসব তথ্য জানান পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস। উল্লেখ করা যেতে পারে, পরিবেশ বিধ্বংসী পলিথিন ব্যাগ চলতি মাসের ৩ তারিখ থেকে নিষিদ্ধ করা হয়। মৌলভীবাজারের কুলাউড়ায় অসহায় হতদরিদ্র ২১টি পরিবারের মধ্যে ছাগল বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা বরণচাল মিশনে কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহায়তায় এবং মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের উদ্যোগে বিনামূল্যে এসব ছাগল বিতরণ করা হয়। বিপুল পরিমাণ চোরাই পণ্য আটক করা হয়েছে সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে। গত দুদিনে বিজিবি ৪৮ ব্যাটালিয়নের সদস্যরা এই পণ্য আটক করেন। জব্দ হওয়া পণ্যের মধ্যে রয়েছে ভারতীয় চিনি, সানগ্লাস, কম্বল, সাবান, সুপারি, সিরামিক চায়ের কাপ, গরু গাড়ির টায়ার, শুটকি, মদ, রসুন, শিং মাছ, চোরাচালানি মালামাল বহনকারী প্রাইভেট কার এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা, যার বাজার মূল্য প্রায় ৭৫ লাখ টাকা। জরায়ুমুখে ক্যান্সার প্রতিরোধে মৌলভীবাজারের প্রায় ১,২৯,০০০ কন্যা শিশুকে এইচপিডি টিকা প্রদান করা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, জেলায় ৭টি উপজেলা ও ৫টি পৌরসভা এলাকার ২,৭৮৫টি স্কুল ও ১৭১টি মাদ্রাসায় পঞ্চম শ্রেণী থেকে নবম সমমান শ্রেণীর প্রায় ১,০৪,০০০ এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত প্রায় ২৫,০০০ কন্যা শিশুকে এক ডোজ এইচপিডি টিকা প্রদান করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ লক্ষ্যমাত্রা অর্জন এবং অন্যান্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের সহযোগিতায় স্বাস্থ্য অধিদপ্তর তা বাস্তবায়ন করে।
মৌলভীবাজারের বড়লেখা উপজেলার আদমপুর ঈদগাহ বাজার ভায়া রসগ্রাম থেকে জগদীশপুর বাজার পর্যন্ত 9.5 কিলোমিটার সড়কের সংস্কার কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হচ্ছে 9.5 কোটি টাকা। ইতিমধ্যে প্রকল্পের 40% কাজ শেষ হয়েছে। বাকি কাজ শিগগিরই শেষ হবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পের আওতায় 5টি কালভার্ট নির্মাণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এলজিইডি তা বাস্তবায়ন করছে। আরসিসি ঢালাই কাজ শুরু হয়েছে সিলেটের বিয়ানীবাজার উপজেলা সড়কে। এ পর্যন্ত 70% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী মাসের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এলজিইডির তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় 3.5 কোটি টাকা। মৌলভীবাজারের রাজনগর উপজেলার হলদিগুল থেকে কালারবাজার পর্যন্ত 19 কিলোমিটার রাস্তার সংস্কার কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হচ্ছে প্রায় 6.5 কোটি টাকা। ইতোমধ্যে 60% কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। এলজিইডি কাজটি বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমের আমন ধান সংগ্রহের কাজ শুরু হয়েছে সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কৃষকদের কাছ থেকে ধান সংগ্রহ করা হবে। উপজেলা কৃষি কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এবার উপজেলায় 1028 মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতি কেজি ধান 33 টাকা দরে সংগ্রহ করা হবে। বিক্রেতাদের কৃষি কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 18.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 58 এবং সন্ধ্যায় 79%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 6টা 20 মিনিটে এবং অস্ত যাবে 5টা 2 মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে। আল্লাহ হাফেজ।
জলদি শেষ হচ্ছে আজকে।